মা ইলিশের সংরক্ষণে লক্ষ্মীপুরের মেঘনা নদীতে 22 দিনের সকল প্রজাতির মাছ শিকারের নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। নিষেধাজ্ঞা অমান্যকারীদের জেল জরিমানা ও উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে। সরকারি নির্দেশনা বাস্তবায়নে নিষেধাজ্ঞাকালীন জেলার 44,167 জেলেকে 25 কেজি করে চাল দেওয়া হবে। জেলা মৎস্য কর্মকর্তা কার্যালয় সূত্রে জানা যায়, 3ই অক্টোবর মধ্যরাত থেকে মা ইলিশ সংরক্ষণের অভিযান শুরু হবে। অলরেডি গত 4ই অক্টোবর থেকে শুরু হয়েছে নিষেধাজ্ঞা। এই সময় রামগতি আলেকজান্ডার থেকে চাঁদপুর ষাটনল পর্যন্ত মেঘনা নদীতে সকল ধরনের মাছ শিকারের নিষেধাজ্ঞা পর্যন্ত মেঘনা নদীতে সকল ধরনের মাছ শিকারের নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। 25শে অক্টোবর পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে। নিষেধাজ্ঞা অমান্য করলে অভিযুক্ত ব্যক্তিকে 5,000 টাকা জরিমানা, সর্বোচ্চ 2 বছরের জেল, উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে। জেলে ও আড়তদারদের দাবি, ভরা মৌসুমে লক্ষ্মীপুরের মেঘনা নদীতে তেমন একটা ইলিশ ধরা পড়েনি। এখন আর নদীতে গিয়ে জেলেদের পোষায় না। আগের তুলনায় চার ভাগের মধ্যেই এক ভাগ ইলিশ পাওয়া যায়। চাল, ডাল ও তেলসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নদীতে নেমে খরচ ওঠে না। এতে আহরিত মাছ বেশি দামে বিক্রি করতে হয়। তা না হলে জেলে ও আড়তদাররা না খেয়ে মরবে। আর এই চাল, ডাল, তেলের মূল্যের ঊর্ধ্বগতির ঘানি টানছে ইলিশ। লক্ষ্মীপুর জেলার মৎস্য কর্মকর্তা আমিনুল ইসলাম বলেন, লক্ষ্মীপুরে প্রায় 55,000 নিবন্ধিত জেলে রয়েছে। এর মধ্যেই সরকারি নির্দেশনা বাস্তবায়নে নিষেধাজ্ঞাকালীন জেলার 44,167 জেলে পরিবারের মাঝে 1,104 মেট্রিক টন ভিজিএফ চাল বিতরণ করা হবে। প্রত্যেক জেলেকে 25 কেজি করে চাল দেওয়া হবে। সদরে 5,750 জন, রামগতিতে 20,417 জন, কমলনগরে 11,500 জন, রায়পুরে 6,500 জন এ চাল পাবে বলে এই কর্মকর্তা জানিয়েছেন। আমরা আপনাদেরকে জানানোর আরও চেষ্টা করব, এ মাসের 4 তারিখ থেকে 22 দিনের 25শে অক্টোবর পর্যন্ত যে 22 দিনের নিষেধাজ্ঞা শুরু হয়েছে মা ইলিশ সংরক্ষণের আহরণের জন্য। আমরা দেখেছি জেলেরা ডাঙ্গায় উঠে কিন্তু তাদের যেই জালগুলো তারা কিন্তু সেগুলোকে ঠিক করছে। আবার যে 22 দিনের নিষেধাজ্ঞা শেষ হয়ে যাবে, তারা আবার সুন্দর করে নদীতে নামার জন্য জালগুলোকে ঠিক করে আবার নদীতে নামবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর সদর উপজেলার চররমনী মোহন মজু চৌধুরী হাট যেই মেঘনা নদীর পাড়ে, আমরা এই মুহূর্তে সেখানে দাঁড়িয়ে আছি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে লক্ষ্মীপুর থেকে বর্তমান যে জেলেদের অবস্থান সেটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ফিরোজ আলম। দৈনিক ভোরের কণ্ঠস্বর পত্রিকার পেজটির সাথে থাকবেন।
যেমন সরকার অভিযান দিছে, আমরা অভিযান পালন করি। আপনার নদীতে এখন মাছ আছে ভরপুর, কিন্তু সাগরে জেলে নাই, কিন্তু আমরা অভিযান মানি, মাইনা এই জন্য আপনার জাল ফালবা উপরে উঠে লাইছি। এখন 22 দিন আমরা অভিযান পালন করি, তারপরে এখন জাল ফালবার কাজ করি। কাজ করার পরে অভিযান শেষে আমরা আবার আল্লাহ যদি বাঁচায় নদীতে নামবো।